নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তোমরা তো অনেক রকমভাবে আলু ভাজা খেয়েছো, তো আমি যেরকমভাবে আজকে করছি একবার বাড়িতে ট্রাই করে দেখো তো কেমন কি হয়েছে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে এক চামচ জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। জানো তো, আমার একটা পিসেমশাই আছে, সে একদিন বলেছিল যে বৌমা, আলু ভাজার মধ্যে জিরে ফোড়ন দিয়ে খেয়েছো কোনো দিন? আমি বলছি না তো। বলছে একদিন করে দেখো তো। তো আমি করেছিলাম, সত্যি অসাধারণ লাগে। তার জন্যই আজকে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম, তোমরাও বাড়িতে ট্রাই করো। এবার স্বাদ অনুযায়ী নুন। এবারে এর মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিলাম কুচিয়ে, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দিলাম হলুদ গুঁড়ো। এবারে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো।